বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো নাইট্রোজেন অণু স্থিতিশীল অথবা নাইট্রোজেন অণু ডায়াচুম্বকীয় ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি কিন্তু অনার্স প্রথম বর্ষের নন মেজর কেমিস্ট্রি ওয়ানের চতুর্থ অধ্যায়ের একটি প্রশ্ন। তো এছাড়াও কিন্তু যারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টে রয়েছে তারাও কিন্তু এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবে। তো এই টপিকটির উপরে অর্থাৎ আণবিক অরবিটাল তথ্য সংক্রান্ত একটি বেসিক ক্লাস আমি দিয়েছি, সেই বেসিক ক্লাসটি তোমরা অবশ্যই করে নিবে, কেমন? তো দেখো, এই ধরনের প্রশ্নের উত্তরগুলো সাধারণত আমরা না বুঝি অনেক সময় মুখস্থ করে থাকি। তো কিভাবে খুব সহজে বা টেকনিক্যালি অ্যান্সার করবে সেই বিষয়টা আমি এখানে একটু দেখিয়ে দিব তোমাদেরকে। তো দেখো, এখানে প্রথমে রয়েছে যে নাইট্রোজেন অণু, তাই না? তো নাইট্রোজেন অণু, তাই আমরা এখানে নাইট্রোজেন পরমাণুর প্রথম ইলেকট্রন বিন্যাসটা করে নিব এবং অবশ্যই ইলেকট্রন বিন্যাসটা এইভাবে করে নিব, ঠিক আছে? একটু বিস্তারিতভাবে করে নিব। তো আমরা কিন্তু জানি যে নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাসটা আমরা সাধারণত এইভাবে লিখি, তাই না? এরপরে কিন্তু আমরা এটাকে একটু এইভাবে বিস্তারিত করে লিখি। তো অবশ্যই তোমরা কিন্তু এভাবে বিস্তারিত করে লিখবে। আর যদি কেউ চাও যে আমি প্রথমে এভাবে দিতে চাই তারপরে এভাবে দিতে চাই, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। মেন কথা হচ্ছে আমার ইলেকট্রন বিন্যাসটা এরকম আকৃতিতে থাকতে হবে, কেমন? আচ্ছা, এরপরে যে বিষয়টা এখানে আমরা লিখব যে নাইট্রোজেন অণুর যোজ্যতা স্তরে মোট ইলেকট্রন সংখ্যা। তো এখানে কিন্তু নাইট্রোজেন পরমাণু রয়েছে দুইটি, তাহলে একটি নাইট্রোজেন পরমাণু যোজ্যতা স্তরে ইলেকট্রন রয়েছে কয়টি? দেখো এখানে দেখো টু এস এ রয়েছে দুইটি, এখানে রয়েছে মোট তিনটি, মোট পাঁচটি, তাই না? যোজ্যতা স্তর কিন্তু টু এস থেকে শুরু হয়েছে, তাহলে এখানে অর্থাৎ যোজ্যতা স্তরে মোট পাঁচটি ইলেকট্রন রয়েছে। তাহলে একটি নাইট্রোজেন পরমাণু যোজ্যতা স্তরে যদি পাঁচটি ইলেকট্রন থাকে তাহলে দুইটি নাইট্রোজেন পরমাণুর যোজ্যতা স্তরে মোট দশটি ইলেকট্রন থাকবে, তাই না? এরপরে দেখো আমরা লিখব যে মট অনুযায়ী মট অনুযায়ী অর্থাৎ আণবিক অরবিটাল তথ্য অনুযায়ী নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ, কেমন? এরপরে এই ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু লিখব। তো এখানে মূলত এই ইলেকট্রন বিন্যাসটা আমি কিন্তু তোমাদেরকে বেসিক ক্লাসে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা কোন অণুর ক্ষেত্রে আণবিক অরবিটালের সিকোয়েন্সটা লিখব। তো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো নাইট্রোজেন অণুর ক্ষেত্রে দেখা যায় যে এই সিকোয়েন্স অনুযায়ী আণবিক অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমি যেহেতু একটু টেকনিক্যালি আমি অ্যান্সার করাবো, কেননা অনেক সময় দেখা যায় যে এই চিত্রটা তোমরা অনেকেই পারো না, ঠিক আছে? মূলত এই চিত্র ছাড়া কিন্তু এই অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করাটা একটু টাফ হয়ে যায়। তো এই চিত্র ছাড়া কিভাবে তোমরা এই ইলেকট্রন বিন্যাসে ইলেকট্রন বিন্যাস করে তারপরে এখানে মানে এই অরবিটালগুলোতে কিভাবে ইলেকট্রন প্রবেশ করাবে সেই বিষয়টা কিন্তু আমি একটু টেকনিক্যালি এখানে দেখিয়ে দিব। তো যাই হোক, এখন দেখো যেহেতু এখানে টু এস, দেখো এখানে যোজ্যতা স্তর টু এস থেকে শুরু হয়েছে, কাজে আমরা এই টু এস থেকে কিন্তু এই আণবিক অরবিটালের সিকোয়েন্সটা লেখা শুরু করব, কেমন? শুরু করব। তাহলে এখন দেখো আমি কোন পর্যন্ত লিখব এই আণবিক অরবিটালগুলো। তো প্রথমে আমরা এটা দেখো, এখানে একটু টেকনিক্যালি আমি বলে দিচ্ছি, এটাকে একটা জোড় ধরবে, এইটাকে একটা জোড় ধরবে, আর এই দুইটা মিলে একটা, আর এটা হচ্ছে একটা, মানে এটা পুরোটা হচ্ছে আমার একটা জোড়, ঠিক আছে, যের ভিতরে এটা একটা আর এটা একটা, কেমন? আবার একই রকম ভাবে এই দুইটা মিলে আমরা একটা ধরবো আর এটা একটা, ঠিক আছে, অর্থাৎ এই পুরোটা হচ্ছে একটা কি আমার জোড়, ঠিক আছে। এখন দেখো যে বিষয়টা, তাহলে এখানে আমরা টু এস থেকে শুরু করব, কেমন? আর যোজ্যতা স্তর যদি ওয়ান এস থেকে শুরু হতো তাহলে কিন্তু আমি ওয়ান এস থেকে এখানে সিকোয়েন্সটা লেখা শুরু করতাম। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে কিন্তু যোজ্যতা স্তর ওয়ান এস থেকে শুরু হয়, তাই না? তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা ওয়ান এস থেকে এই সিকোয়েন্সটা শুরু করি। আর এখানে যেটা বললাম যে নাইট্রোজেনের যোজ্যতা স্তর টু এস, এই কারণে এখানে আমি আণবিক অরবিটালের সিকোয়েন্সটা টু এস থেকে শুরু করলাম, কেমন? আচ্ছা, এরপরে দেখো আমি যে বিষয়টা কিভাবে লিখবো, মানে এই কথাটা লেখার পরে, এই কথাটা লেখার পরে আমি প্রথমে কি টু এস থেকে লেখা শুরু করব। এই যে দেখো, তো এটা আমি আবার দেখাই দিচ্ছি, দেখো সিগমা টু এস এভাবে ব্রেকেট দিয়ে আমি প্রথম জোড়টা লিখলাম, ঠিক আছে, যে প্রথম জোড়টা লিখলাম, কেমন? এখন এই প্রথম জোড়টা লেখার পরে আমি ইলেকট্রন প্রবেশ করাবো কিভাবে, এখানে দেখো, এখানে দেখো আমার প্রথমে একটা করে মোবাইল, তো দেখো এই যে প্রথমে আমি জোড়টা লিখলাম, তো জোড়টা লেখার পরে আমি দেখো যেহেতু আমার ইলেকট্রন রয়েছে মোট দশটি, তাই না, এই যে ইলেকট্রন রয়েছে আমার দশটি, তাই না, তো দশটা ইলেকট্রনের ভিতরে দেখো আমি প্রথমে এই জোড়টা লিখে নিলাম। নাইট্রোজেন অণুর ক্ষেত্রে প্রথমে কি এই জোড়টা আমরা লিখবো, তাই না? লেখার পরে এখানে দেখো প্রথমে এটাতে একটা ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, তারপর এটাতে একটা ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, হ্যাঁ, এরপরে আমার এখানে আরো একটা ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, এখানে আরো একটা ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, ঠিক আছে, কেননা ইলেকট্রন কিন্তু আমার মোট দশটা, মানে অনেক ইলেকট্রন রয়েছে। তাহলে এখানে মোট আমার কি চারটা ইলেকট্রন প্রবেশ করানো হয়ে গেল, চারটা ইলেকট্রন প্রবেশ করানো হয়ে গেল। তো আমার ইলেকট্রন যেহেতু আরো বেশি রয়েছে, কাজেই আমরা পরবর্তী জোড় এখন লিখব। তো পরবর্তী জোড় কোনটা, এই যে এইটা, এটা বলেছিলাম, পরবর্তী জোড় হচ্ছে এইটা, এই দুইটা মিলে আমরা একটা হিসাব করেছি আর এইটা, তাহলে পরবর্তী জোড় আমরা লিখব, মানে জোড়ায় জোড়ায় লিখবো, তাই না? তো পরবর্তী জোড়টাও আমি যেভাবে ব্রেকেট দিয়ে প্রথমে একটু বসিয়ে নিব, কেমন? একদমই সহজ, কোনো কঠিন না। পাই টু পি জেড, কেমন? তারপর হচ্ছে সিগমা টু পি এক্স, এই তো বসানোর পরে এখন ইলেকট্রন প্রবেশ করাইতে হবে। তাহলে এখন এই যে জোড়া যে লিখলাম, তো এই ক্ষেত্রে আবার এই দুইটাতে আগে ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, তারপরে এখানে আবার এই দুইটাতে ইলেকট্রন প্রবেশ করানোর করানোর সময় এইখানে আগে একটা ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, তারপরে এখানে আগে একটি, একটি করে ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, মানে একটা একটা করে আগে ইলেকট্রন প্রবেশ করাইতে হবে, বুঝতে পারছি?
তো দেখো আমি এখানে একটা প্রবেশ করালাম, এখানে একটা প্রবেশ করাইলাম। এখন মোট কয়টা হলো? মোট ছয়টা হলো, এখানে চারটা আর এখানে মোট ছয়টা। তো ইলেকট্রন যেহেতু আমার আরও বেশি আছে, মানে সর্বোচ্চ দশটা পর্যন্ত আছে, তাহলে আমি আরও একটি ইলেকট্রন এখানে প্রবেশ করাইলাম, আরও একটি ইলেকট্রন এখানে প্রবেশ করাইলাম। পরীক্ষার সময় কিন্তু এভাবে তোমরা করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে মোট কয়টা হলো? আমার আটটা হয়ে গেল। তাহলে আরও আছে আমার কয়টি? দুইটি। তো আর দুইটি আমি এই যে এখানে বসাই দিব। আমার দশটা ইলেকট্রন বসানো কি আমার হয়ে গেল, ঠিক আছে? দশটা ইলেকট্রন বসানো আমার হয়ে গেল। ঠিক এইভাবে তোমরা কাজটা করবে। এখন দেখো মূলত এইভাবে ইলেকট্রন আসলে বসানোর পিছনে কারণ রয়েছে, সেগুলো পরবর্তী যখন আমি প্রশ্ন সমাধান করব সে তখনই বুঝতে পারবে। তো মেন কথা আমি ঠিক যেভাবে ইলেকট্রনগুলো প্রবেশ করাইয়ে তারপরে বসাইছি এইভাবে কিন্তু তোমরা বসাবে, কেমন? তো এখন দেখো যদি তোমরা আণবিক অরবিটাল চিত্রটা অঙ্ক করতে না চাও তাহলে কিন্তু তোমরা এই অংশটুকু আর লিখবে না, ঠিক আছে? এই অংশটুকু আর লিখবে না। তো না লিখে কি লিখবে দেখো, একদমই সহজ অ্যান্সার করা। দেখো এই যে দেখো লিখবা যে ও নাইট্রোজেন অণুর বন্ধনক্রম, বন্ধনক্রম লিখবে যে N B minus N A by two. এখানে এন বির মান এইট আর এটার মান হচ্ছে টু, তারপর আমরা মান পেলাম থ্রি। তো এখানে এন বি হচ্ছে বন্ডিং আণবিক অরবিটাল নাম্বার আর এটা হচ্ছে অ্যান্টি বন্ডিং আণবিক অরবিটাল নাম্বার। এনবি মানে বন্ডিং আণবিক অরবিটাল নাম্বার মানে হচ্ছে যেই আণবিক অরবিটালগুলোর উপরে তোমার স্টার নেই, যেমন এটার উপরে স্টার নেই, এটার উপরে নাই, এটার উপরে নাই, এটার উপরে নাই, এই আণবিক অরবিটালগুলোতে যে ইলেকট্রন রয়েছে এই ইলেকট্রনের সংখ্যাই হচ্ছে এনবি, ঠিক আছে? তাহলে এখানে রয়েছে দুইটি, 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 মোট আটটি, কেমন? আর এন এন এ হচ্ছে তোমার অ্যান্টি বন্ডিং আণবিক অরবিটাল নাম্বার, অর্থাৎ যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে যে অরবিটালগুলোতে, সেই অরবিটালগুলোতে যে ইলেকট্রন সংখ্যা রয়েছে সেই ইলেকট্রন সংখ্যা হচ্ছে এন এ। তাহলে এখানে রয়েছে একটা মাত্র স্টার জাতীয় আণবিক অরবিটাল এবং এটাতে রয়েছে কি দুইটা ইলেকট্রন, তাহলে এন এর মান হচ্ছে কি আমার দুই, কেমন? দুই এ যে বসাইলাম, দুই লেখার পরে মান বের করলাম। এখন দেখো যে নাইট্রোজেন অণুর বন্ধনক্রম তিন, সেহেতু নাইট্রোজেন অণু স্থিতিশীল বা এর অস্তিত্ব রয়েছে, যেটাই প্রশ্ন এখানে করুক এই পর্যন্ত অ্যান্সার করবে, কেমন? আর যদি তোমার ডায়াচুম্বকীয় বলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই এতটুকু লিখবে, আর এই অংশটুকু তোমার না লিখলেও হয় আর লিখলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি ডায়াচুম্বকীয় বলে তখন তোমরা এই এই পর্যন্ত লিখে এই যে এই কথাটা লিখবে যে মট অনুযায়ী নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় যে আণবিক অরবিটালগুলোতে কোনো বিজোড় ইলেকট্রন নেই, এজন্য এটি ডায়াচুম্বকীয়। অর্থাৎ এই আণবিক অরবিটালের যে অরবিটালে যে ইলেকট্রন প্রবেশ করিয়েছি আমরা, এখানে কিন্তু দেখো আণবিক অরবিটালের যে ইলেকট্রন বিন্যাসটা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো বিজোড় ইলেকট্রন নাই, মানে কোনো অরবিটালে কি একটা ইলেকট্রন নেই, বিজোড় ইলেকট্রন নেই। আর এই কারণে এটি কি ডায়াচুম্বকীয়। যদি বিজোড় ইলেকট্রন থাকতো তাহলে কি সেটা প্যারাচুম্বকীয় হতো, কেমন? তো এই যে বিজোড় ইলেকট্রনের কথাটা আসতেছে সেই সেই কারণে কিন্তু মূলত ওই যে ইলেকট্রনগুলো আমি যেভাবে একটু নিয়ম অনুযায়ী বসাই একটা আগে, ওইভাবে কিন্তু ওই বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মানে ওইভাবে ইলেকট্রনগুলো মূলত বসাইলে এইটা প্যারাচুম্বকীয় নাকি ডায়াচুম্বকীয় সেই বিষয়টা আমরা সহজে বুঝতে পারি। তো যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে যে এখন আমরা এই অরবিটাল চিত্রটা অঙ্কন করব। মানে এই অরবিটাল চিত্রটা যদি আমার প্রশ্নে চায় সেই ক্ষেত্রে কিন্তু দিলে ভালো, হ্যাঁ। আর যদি একান্ত একদম কেউ না পারো সেক্ষেত্রেও কিন্তু তোমরা যেটা বললাম যে এই পর্যন্ত করেও কিন্তু আমি অ্যান্সারটা কি কমপ্লিট করতে পারতেছি, তাই না? তো এখানে দেখো আমি এই আণবিক অরবিটাল চিত্রটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো তো এটা হচ্ছে তোমার শক্তি মাত্রা, মানে আণবিক অরবিটালের যে নিম্ন নিচের থেকে যে উপর দিকে আণবিক অরবিটালগুলোর শক্তি বৃদ্ধি পায় সেটার ক্রম বোঝানোর ক্ষেত্রে মূলত এই শক্তি মাত্রাটা এখানে দেওয়া হয়। এরপরে দেখো আমরা বরাবর নাইট্রোজেন অণু লিখবো, দুই পাশে নাইট্রোজেন পরমাণু লিখবো, নাইট্রোজেন পরমাণু বরাবর এই যে যোজ্যতা স্তরগুলো লিখবো, তারপর ইলেকট্রনগুলো দেখিয়ে দিব আমি। এই যে এখানে একই রকম নাইট্রোজেন পরমাণু বরাবর এই যে এখানে টু এস, তারপরে এই যে এগুলো বসাইলাম, মানে যোজ্যতা স্তরের অরবিটালগুলো বসাইলাম, তারপরে ইলেকট্রনগুলো বরাবর বসাই দিলাম, ঠিক আছে? এই যে দেখো টু এস এ রয়েছে দুইটা ইলেকট্রন, টু পি এক্স এ রয়েছে তিনটা ইলেকট্রন, এই যে এগুলোতে বসাই দিলাম। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা জানি যে জানি যে আণবিক অরবিটাল তথ্য অনুযায়ী সমসংখ্যক বা এন সংখ্যক পারমাণবিক অরবিটাল পরস্পর মিশ্রিত হয়ে এন সংখ্যক আণবিক অরবিটাল গঠন করবে। অর্থাৎ দেখো এখানে নাইট্রোজেন অণু গঠন করার ক্ষেত্রে দেখা যায় যে একটা নাইট্রোজেন পরমাণুর ওয়ান টু এস এবং অপর একটা নাইট্রোজেন পরমাণু টু এস, এই পারমাণবিক অরবিটাল অর্থাৎ এই দুইটি পারমাণবিক অরবিটাল পরস্পর মিশ্রিত হয়ে দুইটি আণবিক অরবিটাল গঠন করবে। একটা হচ্ছে সিগমা টু এস আর একটা হচ্ছে অ্যান্টি সিগমা টু এস। তো এই দুইটি দুইটির মধ্যে এটা হচ্ছে নিম্ন শক্তির, এটা হচ্ছে উচ্চ শক্তির, কেমন? তো এখানে একটা ইলেকট্রন প্রবেশ করবে আগে, ঠিক আছে, তারপরে এখানে একটা ইলেকট্রন প্রবেশ করবে, এরপরে আরো একটা ইলেকট্রন এখানে, তারপর আর একটা ইলেকট্রন এখানে, প্রাপ্যতা অনুসারে। যেহেতু আমার সর্বোচ্চ আছে কয়টি, দশটি। এরপরে একই রকম ভাবে যে এটা দেখো, এটা হচ্ছে মূলত তুমি যেই সিকোয়েন্সটা মুখস্থ করতে হবে, আমি আগে বলেছি যে সিকোয়েন্সটা মুখস্থ করতে হবে আণবিক অরবিটালের। তো এখানে দেখো এখানে রয়েছে তিনটি পারমাণবিক অরবিটাল, এখানে রয়েছে তিনটি পারমাণবিক অরবিটাল, তাহলে তিনটি তিনটি মোট ছয়টি, তাহলে ছয়টি পারমাণবিক অরবিটাল পরস্পর মিশ্রিত হয়ে ছয়টি আণবিক অরবিটালে গঠন করবে। তাহলে একটা হচ্ছে যে এইটা, দুইটা, তারপর তিনটা, এই যে সিগমা টু পি এক্স, এই তিনটা, চারটা, পাঁচটা, এই যে একটা ছয়টা, ঠিক আছে, ছয়টা গঠন করছে। এবং এগুলো আমরা কিভাবে বসাবো, এই যে এগুলো, এই যে সিকোয়েন্সটা যে দেখো এই যে এইভাবে বসাবো, ঠিক আছে, এইভাবে বসাবো, অর্থাৎ এই দুইটা কিন্তু আমার এই যে প্রথমে, তারপর কিন্তু এই যে এটা, ঠিক আছে, বুঝতে পারছি আশা করছি। তো আবার ইলেকট্রন প্রবেশ করানোর ক্ষেত্রে মানে এই আণবিক অরবিটালগুলোতে এখন ইলেকট্রন প্রবেশ করবে। এখানে দেখো মোট দুইটা দুইটা মোট চারটা ছিল, এই চারটাই কিন্তু আবার এই আণবিক অরবিটালে প্রবেশ করছে। আবার এখানে মোট রয়েছে কটা, তিনটা তিনটা মোট ছয়টা। তো এই ছয়টাই কিন্তু আবার এই আণবিক অরবিটালগুলোতে প্রবেশ করবে। তো প্রবেশের ক্ষেত্রে যে দেখো, তো এইখানের এই ইলেকট্রন এই আণবিক অরবিটালগুলোতে আবার আগে ইলেকট্রন প্রবেশ করবে, পরে এটাতে। তো এই দুইটাতে আগে ইলেকট্রন কিভাবে প্রবেশ করবে, আগে একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করবে, তারপরে আরো একটি করে ইলেকট্রন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে। তো এখানে এক একমুখী আমরা প্রবেশ করলাম, তারপরে এখানে একটা প্রবেশ করলাম, আরও আমার ইলেকট্রন আছে, তাহলে এখানে একটা প্রবেশ করলাম, এখানে প্রবেশ করলাম। তো এই আণবিক অরবিটালের ইলেকট্রন পূর্ণ হয়ে গেল। এবার এখানে দেখো বাকি রয়েছে দুইটা, তো এই দুইটা ইলেকট্রন পূর্ণ করে দিলাম। এখন এই আণবিক অরবিটালগুলো কি আমার খালি থাকে, ইলেকট্রন কোনো নাই, সেক্ষেত্রে আমি এখানেও কিন্তু সেই আণবিক অরবিটালগুলো আর লিখবো না, এই যে এখানে কিন্তু সেগুলো আর লিখবো না যেগুলো আমার খালি রয়েছে, বুঝতে পারছি? তো এখন দেখো এই যে এই আণবিক অরবিটালগুলোতে যে কটা ইলেকট্রন রয়েছে সেই কটা ইলেকট্রন এই যে এইগুলোতে সরাসরি বসাই দিলেই হয়ে যায়, বসাই দিলেই কি হয়ে যায়, অর্থাৎ এই চিত্র থেকে খুব সহজেই আমরা এই অরবিটালগুলোতে ইলেকট্রন বসাইতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আমি দুইভাবে কিন্তু সমাধান করে দিয়েছি, তোমরা এইভাবেও হিসাব করে করতে পারো, অথবা আমি যে টেকনিকটা দিলাম সেভাবে কিন্তু তোমরা অ্যান্সারটা করতে পারো। তো এই জিনিসটা এই যে দেখো অক্সিজেন অণুর ক্ষেত্রে আবার যখন আমি তোমাদেরকে বুঝাবো তখন কিন্তু তখন আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? এখানে দেখো এই যে অক্সিজেন অণুর ক্ষেত্রে কিন্তু এটা নিচে আবার এটা উপরে, আর নাইট্রোজেন অণুর ক্ষেত্রে কিন্তু এটা নিচে আবার এটা উপরে, ওই একই রকম বিষয়, এই যে এখানে সিকোয়েন্সটা ভিন্ন এই কারণে, ঠিক আছে? অনেকে কিন্তু এই ধরনের ঝামেলায় পড়ো যে এটা কেন উপরে, এটা কেন নিচে, আবার অক্সিজেন অণুর ক্ষেত্রে দেখা যায় এটা উপরে, হ্যাঁ এটা আবার নিচে, এটা কেন হয়, তো এই বিষয়টা রয়েছে। আবার এই যে ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে এই যে বিজোড়, এটা একটু ঝামেলা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।
মা সরব বানালো। আর না, বিশ মিনিট আছে।